গাইস আমার এত সুন্দর পাউডার এখন এই এর মধ্যে দিয়ে যাওয়া লাগবে না, আমি এর মধ্যে থাকতে চাই।
এবার যত নাটক কইও না।
তুই হরছে কোথা গায়ও। গাইস আর শান্তি নেই, এই এর মধ্যে দিয়ে আমার এখন যাওয়া লাগবে।
আর কি শান্তি কতখানি পানি ওই না পানি
দেখছেন অবস্থা? আই ডুববে গেলাম। আরে আমার এত সুন্দর পাউডার এর মধ্যে যেন দিতেই কিনা লাগতা তাই।
গাইস দেন, আমি ভয় পাই না, হ্যাঁ ভয় পাই একদম যাই।
তোর কথা কওয়া লাগে, তোর কথা টিভির পিছনেও কয়। এখন আবার এই একটা, তারপর এই যমুনা সেতুটা পাড়ি দিয়ে ওপারে যাও ভিডিও বানাইতে। না
আর ভাই তোমার কাছে ওই যে না
আল্লাহ, কবে না জানি আমার মোবাইলটা গোসল করি ওর এর মধ্যে দিয়ে।
হাক্কালো রে।
এই সেমরি সর, দেখছো এখন মারামারি দিস কেন?
আরে তোমার রে।
এই দেখেন আবার এই যমুনা সেতুর ওই ধরনীটা দেখেন, দেখছেন? হ্যাঁ আবার ওই ভাঙ্গে জ্বলে।
এটা তো ভাঙ্গা পড়ে যাবে।
না পড়বি না আর।
যেটাই পাও দিয়ে
এই বৃষ্টি হয়েছে দি, এই তা কি হবে না বৃষ্টিতে যাবান কেমনে? ওই বাবারে বাবা, আরে পাড়া দে ইয়া দিবে এখন কেমনে যাবো?
তুমি জানো কাটার ভিতরে
দেখছিস, দেখ আমার পার অবস্থা একটু দেখ খালি।
আসো যেভাবে পারো, পড়ে যাইও না, এনে পা দিও না।
এবার আমি এখান থেকে কেমনে যাবো?
তুমি জানো এক রাস্তা এক রাস্তা সারিয়ে গেছে।
এই মাটি মনে হয় হুক না,
হ্যাঁ দেওয়া পারো, সুখ না দেওয়া পারো।
কি রে খোদা। ফাইনালি গাইস এই হয়েছে আমার পায়ের পরিস্থিতি। এই জায়গায় টি পাটা ধুয়ে ফেলাইছে না রে, কাদাই তো যাইতেছে না। হ্যাঁ হ্যাঁ, এ পা ধুইতেও কি মানুষ ঢং করে? তাই এবার কাদা কথা ছাড়াবো না। এইবার দেখ, এইবার দেখ আমার পায়ের আসল লুক, চকচকা দেখছোস? গাইস এই হয়েছে আমাদের গ্রামের রাস্তা। দেখেন রাস্তার উপর থেকে দেখেন পানি যাইতেছে, দেখছেন? রাস্তা এতটা নিচা যে এইখান থেকে সে জোয়ারের পানি পুরো কোলায় চলে যাচ্ছে। এই যে ও আল্লাহ, এত পরিমাণ স্রোত হচ্ছে আমারে নিয়ে চলে যাচ্ছে। দেখ দেখ আমার পা দিয়ে চলে যাচ্ছে, দেখ।
তো আমার না খোলা পাড়ে পানি ছানতে ভালো লাগে রে। পাড়া এই পর্যন্ত যে পাড়া। দেখো গাইস, আমাদের গ্রামের কত সুন্দর দৃশ্য দেখছো, আকাশটা দেখো কত সুন্দর ভিউ, জাস্ট ওয়াও। আমার তো এই আকাশের ভিউটা অনেক ভাল লাগে, দেখছো কত সুন্দর। তো ফাইনালি আমরা এবার চলে যাচ্ছি দোকানে, যাই দেখি দোকানে আজকে দোকানটা খোলা আছে কিনা। গতকালকে একবার আসছি, এসে দেখি দোকান বন্ধ, তাই আর কিছু খাইতে পারি নাই। অনেক দিন হয়েছে দোকানে কিছু কেনা হয় না, তাই ভাবলাম আজকে আবার চলে যাই কিছু কেনার জন্য। এদিকে দেখো পাগলিটা আমার পিছনে বসে কি করতেছে।
টেঙ্গে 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 টেঙ্গে
ফাইনালি গাইজ দোকানে চলে আসলাম, এসে দেখতেছি দোকানটা বন্ধ। আমার তো মাথাটা গরম হয়ে গেছে এটা দেখে। কতটা রাস্তা কাদা পেরিয়ে ভাঙে তারপর দোকানে আসলাম কিছু খাওয়ার জন্য, এসে দেখছি দোকান বন্ধ। চলে যাচ্ছি, যাওয়ার সময় রাস্তায় মামার সাথে দেখা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ মামার দুঃখের কথা শুনলাম। মামি নাকি বাপের বাড়ি চলে গেছে, তাই নাকি মামা রান্না করে খাইতে কষ্ট হয়, তাই নিয়ে গল্প করছিল রাস্তায়, আমি কিছুক্ষণ দাঁড়িয়ে শুনলাম। ফাইনালি গাইজ এই হাঁসগুলোর জন্য আমাদের আজকে এই দিকে আসা, তা নাহলে আসতাম না। তো হাঁসগুলো আমরা পেয়ে গেছি, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা।
টেঙ্গে।